হরে কৃষ্ণ। আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইটি থেকে কৃষ্ণের বংশীধ্বনি শ্রবণে গোপীদের মধ্যে কি আকুলতা হতো সেইটা নিয়ে পড়ব। ফুলে ফুলে পূর্ণ এবং আনন্দমুখর ভ্রমরের গুঞ্জনে উচ্ছল বনের পরিবেশ কৃষ্ণ অত্যন্ত ভালোবাসতেন। পাখিরা তখন আনন্দে উৎফুল্ল হয়ে উঠত আর গাছগুলি উল্লাস ভরে তাদের শাখা আন্দোলিত করত। কৃষ্ণ তখন বলরাম এবং গোপ সখাদের সঙ্গে গাভী চড়াতে চড়াতে তার বাঁশি বাজাতেন। কৃষ্ণের বাঁশি ধ্বনি শুনে ব্রজগোপিকাদের চিত্তে কৃষ্ণ স্মৃতির উদয় হতো এবং তারা পরস্পরের সঙ্গে বলাবলি করতেন, কৃষ্ণ কি সুন্দরভাবে বাঁশি বাজায়। এইভাবে কৃষ্ণের মধুর বংশীধ্বনির বর্ণনা করতে করতে গোপিকাদের তার সঙ্গে তাদের লীলাবিলাসের কথা মনে পড়ে যেত। কৃষ্ণের জন্য তাদের চিত্ত তখন আকুল হয়ে উঠত এবং বিরহ বিধুর চিত্তে তারা তখন কৃষ্ণের সঙ্গে তাদের মিলনের স্নিগ্ধ আনন্দের কথা বর্ণনা করতে পারতেন না। সেই দিব্য বংশীধ্বনির বর্ণনা করতে করতে তাদের মনে পড়ে যেত কৃষ্ণ কীভাবে তার মাথায় ময়ূরের পুচ্ছ ধারণ করেন। তখন তাকে দেখে মনে হয় যেন একজন নর্তক। তার কানে নীল বর্ণের ফুল গোজা থাকে, তার পরনে থাকে উজ্জ্বল পীত বসন আর তার গলায় শোভা পায় বৈজয়ন্তী মালা। এইভাবে মনোমুগ্ধকর সাজে সজ্জিত হয়ে কৃষ্ণ তার অধরামৃত ঢেলে দিয়ে তার বাঁশির রন্ধ্রগুলি পূর্ণ করে তোলেন। এইভাবে তারা কৃষ্ণ ও তার সহচরদের পদচিহ্নে ভূষিত বৃন্দাবনের বনে প্রবেশোন্মুখ কৃষ্ণের কথা মনে করতে থাকেন। কৃষ্ণ অতি সুন্দরভাবে বাঁশি বাজাতেন আর গোপিকারা সেই বাঁশির সুরে মোহিত হয়ে সবকিছু ভুলে যেতেন। শুধু যে কেবল গোপিকারাই তার বাঁশি সুরে আকৃষ্ট হতেন তা নয়, সেই বাঁশির সুর যে শোনে সেই মোহিত হয়ে পড়ে। একজন গোপিকা তার সখীদের বললেন, বৃন্দাবনের বনে সখা পরিবৃত হয়ে গোচরণরত এবং বংশীবাদনরত কৃষ্ণ ও বলরামকে দর্শন করাই হচ্ছে চোখে চরম সার্থকতা। যে মানুষ নিরন্তর ধ্যানে অন্তরে এবং বাহিরে বংশী বাজাতে বাজাতে কৃষ্ণকে বৃন্দাবনের বনে প্রবেশ করতে দর্শন করেন, তিনি যথার্থ সমাধি লাভ করেছেন। সমাধি কথাটির অর্থ হচ্ছে কোনো বিষয়ে সবকটি ইন্দ্রিয়কে মগ্ন করা এবং গোপিকারা দেখিয়ে গেছেন যে শ্রীকৃষ্ণের লীলা স্মরণে সম্পূর্ণভাবে মগ্ন হওয়াই হচ্ছে সমস্ত ধ্যানের সিদ্ধি বা সমাধি। ভগবদ্গীতাতেও বলা হয়েছে যে যিনি সর্বক্ষণ শ্রীকৃষ্ণের চিন্তাতেই মগ্ন তিনিই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী।
অপর এক গোপী বললেন, গোপবালকদের মাঝে কৃষ্ণ ও বলরামকে দেখে মনে হচ্ছে ঠিক দুজন অভিনেতা। কৃষ্ণের পরনে উজ্জ্বল পীত বসন আর বলরামের পরনে নীল বসন এবং তাদের হাতে আম্রপল্লব, ময়ূরপুচ্ছ এবং পুত্র পুষ্পগুচ্ছ, আর তাদের শ্রী অঙ্গে পদ্মফুলের মালা শোভা পাচ্ছে। সখা পরিবৃত হয়ে তারা গান করছে। একজন গোপী তার সখীকে বললেন, কৃষ্ণ ও বলরামের এই অপূর্ব সুন্দর রূপ কিভাবে সম্ভব হলো? অপর একজন গোপী আবার বললেন, হে সখীরা, এই বেণু না জানি পূর্বে কত পূর্ণই অর্জন করেছিল যে আজ সে নিরন্তর কৃষ্ণের অধরামৃত আস্বাদন করছে। কৃষ্ণ কখনো কখনো গোপিকাদের চুম্বন করেন, তাই তার অধরামৃত কেবল তাদেরই উপভোগ্য আর তার অধরষ্ট কেবল তাদেরই সম্পত্তি। তাই গোপিকারা জিজ্ঞেস করলেন, এই বাঁশি যা কেবল একটি বংশদণ্ড মাত্র, তার নিরন্তর কৃষ্ণের অধরামৃত আস্বাদন করছে। এই বাঁশি যেহেতু কৃষ্ণের সেবায় যুক্ত হয়েছে, তাই তার পিতামাতারা নিশ্চয়ই অত্যন্ত আনন্দিত হয়েছে। সরোবর এবং নদীসমূহকে গাছেদের মাতা বলে মনে করা হয়, কেননা কেবল জল পান করে গাছেরা জীবন ধারণ করে। তাই বৃন্দাবনের সরোবর এবং নদ নদী জল আনন্দ উচ্ছল পদ্মফুলে পরিপূর্ণ হয়ে শোভা পাচ্ছিল, কেননা তারা ভাবছিল আমাদের পুত্র বংশী কৃষ্ণের অধরামৃত আস্বাদন করছে। সরোবর ও নদ নদীর তীরে দণ্ডায়মান বাঁশগাছগুলিও তাদের বংশধরকে এইভাবে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত দেখে অত্যন্ত আনন্দিত হয়েছিল। ঠিক যেমন ভগবত ভক্ত বংশধরকে দর্শন করে তত্ত্বজ্ঞানী মানুষ আনন্দে আত্মহারা হন। আনন্দে আত্মহারা হয়ে গাছেরা নিরন্তর মধুবর্ষণ করছিল, যা ডাল থেকে ঝুলে পড়া মৌচাকের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছিল। গোপিকারা তাদের সখীদের কৃষ্ণ সম্বন্ধে বললেন, প্রিয় সখীরা, আমাদের এই বৃন্দাবন সমস্ত পৃথিবীর মহিমা ঘোষণা করছে, কেননা এই গ্রহটি দেবকী সুত শ্রীকৃষ্ণের পদপদ্মে স্পর্শে ধন্য হয়েছে। আর গোবিন্দ যখন তার বাঁশি বাজায়, ময়ূরেরা তখন আনন্দে অধীর হয়ে নৃত্য করতে থাকে। গোবর্ধন পর্বত উপত্যকার সমস্ত পশু পক্ষী এবং গাছপালা সেই ময়ূরের নাচ দেখে পাথরের মতো নিশ্চল হয়ে যায় এবং একাগ্র চিত্তে সেই দিব্য বংশীধ্বনি শুনতে থাকে। অন্য কোনো লোকে এই রকম সৌভাগ্য লাভ করা যায় বলে তো আমাদের মনে হয় না। আপাত দৃষ্টিতে ব্রজগোপিকারা যদিও ছিলেন সাধারণ গ্রাম্য গোপস্ত্রী এবং গোপবালিকা, কিন্তু তারা কৃষ্ণকে জানতেন। তেমনি তত্ত্বজ্ঞানী মহাজনদের কাছে বৈদিক জ্ঞান শ্রবণ করার মাধ্যমে যে কোনো মানুষ পরম তত্ত্বকে জানতে পারেন। অন্য একজন গোপী বললেন, প্রিয় সখীরা, ওই হরিণীগুলিকে দেখো, যদিও তারা মূক পশু, তারা নন্দনন্দন কৃষ্ণের প্রতি তাদের ভালোবাসা প্রদর্শন করছে। তারা যে কেবল কৃষ্ণ এবং বলরামের বেশভূষাতেই আকৃষ্ট হয়েছে তা নয়, তার বংশীধ্বনি শুনে এই হরিণীগুলি তাদের পতিসহ স্নেহ ভরে তার মুখের দিকে তাকিয়ে থেকে তাদের প্রতি প্রণতি জানাচ্ছে।
হরিণীদের সৌভাগ্যে গোপিকারা ঈর্ষান্বিত ছিলেন, কেননা হরিণীরা তাদের পতিসহ কৃষ্ণের সেবায় যুক্ত হতে পেরেছিলেন, কিন্তু গোপিকারা যখন কৃষ্ণের কাছে যেতে চাইতেন তখন তাদের পতিরা তাদের প্রতি অসন্তুষ্ট হতেন। আরেকজন গোপী বললেন, প্রিয় সখীরা, শ্রীকৃষ্ণের রূপ এত সুন্দর যে তাকে দেখে মনে হয় স্ত্রীলোকদের সমস্ত পূজা পার্বণের অনুপ্রেরণা যেন তিনি। তার দিব্য বাঁশির শব্দ শুনে সুরাঙ্গনারাও মোহিত হয়ে পড়ে। যদিও তারা বিমানে চড়ে আকাশমার্গে ভ্রমণ করতে করতে তাদের পতি সঙ্গ সুখ লাভ করছেন, তবুও কৃষ্ণের বাঁশি শব্দ শুনে তারা বিচলিত হয়ে পড়েন। তখন তাদের বেণীবন্ধন শিথিল হয়ে যায় এবং তাদের বসন স্খলিত হয়। এইভাবে আমরা দেখতে পাই যে শ্রীকৃষ্ণের বাঁশির শব্দ ব্রহ্মাণ্ডের সর্বত্র ধ্বনিত হয় এবং তখনও বিভিন্ন রকমের বিমান গগনমার্গে বিচরণ করত এবং গোপিকারা তা জানতেন। আরেকজন গোপী তার সখীদের বললেন, প্রিয় সখীরা, কৃষ্ণের মুরলীধ্বনি শুনে গাভীরা মুগ্ধ হয়। সেই বাঁশির শব্দ তাদের কাছে অমৃতের ধারার মতো মনে হয় এবং তারা তৎক্ষণাৎ সেই বাঁশির তরঙ্গায়িত অমৃত আস্বাদন করার জন্য তাদের কর্ণ বিস্তার করে তা গ্রহণ করে। গোবৎসরা তাদের মাতৃস্তন মুখে দিয়ে নিশ্চলভাবে দাঁড়িয়ে থাকে। তারা দুধ পান করতে ভুলে যায়। গভীর অনুরাগে তারা স্তব্ধ হয়ে যায় এবং তাদের চোখ দিয়ে অশ্রুধারা ঝরে পড়ে। তখন বোঝা যায় কত গভীর আবেগে তারা তাদের হৃদয়ে কৃষ্ণকে আলিঙ্গন করছে। এর থেকে বোঝা যায় যে বৃন্দাবনের গাভী এবং গোবৎসরাও কৃষ্ণের জন্য ক্রন্দন করত এবং গভীর আবেগে তাদের হৃদয়ে কৃষ্ণকে আলিঙ্গন করত। প্রকৃতপক্ষে কৃষ্ণের প্রতি গভীর অনুরাগের ফলে চোখ দিয়ে জল পড়ে। একজন অল্পবয়স্কা গোপী তার মাকে বললেন, মা, গাছের ডালে বসে পাখিগুলো নিবিষ্ট চিত্তে কৃষ্ণের দিকে তাকিয়ে তার বংশীধ্বনি শুনছে। তাদের দেখে মনে হয় যে তারা শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনে সবকিছু ভুলে গেছে। এর থেকে বোঝা যায় যে এরা কোনো সাধারণ পক্ষী নয়, এরা হচ্ছেন মহান মুনি, ঋষি এবং ভক্ত। কেবল শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শ্রবণ করার জন্য তারা বৃন্দাবনের বনে পক্ষীরূপে আবির্ভূত হয়েছেন। মহান মুনি, ঋষি এবং জ্ঞানীরা বৈদিক জ্ঞান আহরণে উৎসাহী। আর সমস্ত বৈদিক জ্ঞানের সার সম্বন্ধে বর্ণনা করে ভগবদ্গীতায় বলা হয়েছে, সমস্ত বৈদিক জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা। এই সমস্ত পাখিদের আচরণ দেখে বোঝা যায় যে তারা একাগ্র চিত্তে শ্রীকৃষ্ণের অপ্রাকৃত বংশীধ্বনি শ্রবণ করছিলেন এবং বৈদিক জ্ঞানের অন্য সমস্ত শাখা প্রশাখাগুলি বর্জন করেছিলেন। যমুনা নদীও শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শ্রবণ করে তা শ্রীপাদপদ্মতে আলিঙ্গন করার জন্য আকুল হয়ে উঠলেন এবং তরঙ্গরূপ বাহুর দ্বারা পদ্মফুল উপহার নিয়ে প্রেম ভরে তা মুকুন্দকে দেওয়ার জন্য এগিয়ে এলেন।
শরতের তপ্ত সূর্যকিরণ মাঝে মাঝে অসহ্য হয়ে ওঠে, আর তাই মেঘরাশি বলদেব সহ গোপগণ পরিবৃত বংশীবাদনরত শ্রীকৃষ্ণকে ছায়া প্রদান করার জন্য প্রেমে পরিপূর্ণ হয়ে আবির্ভূত হন। কৃষ্ণের সঙ্গে সখ্য স্থাপন করার জন্য মেঘমালা ছাতার মতো তার মাথার উপরে বিরাজ করে। কেউ যখন কৃষ্ণভক্তি অবলম্বন করে তখন তার সমস্ত জড় কামনা বাসনাগুলিও তৎক্ষণাৎ তৃপ্ত হয়। অপর একজন গোপী গিরি গোবর্ধনের গুণ বর্ণনা করে বলতে লাগলেন, এই গোবর্ধন পর্বতের কি সৌভাগ্য, কৃষ্ণ ও বলরাম সারাদিন সেখানে ঘুরে বেড়ান, আর এই গোবর্ধন পর্বত সারাক্ষণ তাদের সঙ্গসুখ উপভোগ করেন। এইভাবে গোবর্ধন পর্বত সর্বক্ষণ শ্রীকৃষ্ণের পাদপদ্মে স্পর্শ লাভ করেন, আর কৃষ্ণ ও বলরামের প্রতি তার কৃতজ্ঞতা স্বরূপ গোবর্ধন পর্বত নানা রকমের ফল, ফুল, ঔষধি এবং সরোবরে স্ফটিকের মতো জল শ্রীকৃষ্ণকে নিবেদন করেন। গোবর্ধন পর্বতের সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে গাভী এবং গোবৎসদের জন্য নতুন ঘাস। ভগবানের অতি প্রিয় পার্ষদ গাভী এবং গোপবালকদের সন্তুষ্টি বিধান করার মাধ্যমে কিভাবে ভগবানকে সুখী করা যায় তা গোবর্ধন পর্বত জানতেন। আরেকজন গোপী বললেন যে বৃন্দাবনের বনে বাঁশি বাজাতে বাজাতে এবং স্থাবর এবং জঙ্গম প্রাণীদের সঙ্গে সখ্য স্থাপন করতে করতে কৃষ্ণ ও বলরাম যখন ঘুরে বেড়াতেন তখন সবকিছু অপূর্ব সুন্দর বলে মনে হতো। কৃষ্ণ এবং বলরাম যখন তাদের বাঁশি বাজাতেন তখন সচল জীবেরা নিশ্চল হয়ে যেত এবং গাছপালা আদি নিশ্চল জীবেরা আনন্দের অতিশয্যে স্পন্দিত হতো। সাধারণ গোপবালকদের মতো কৃষ্ণ এবং বলরামও তাদের কাঁধে গরুদের বাঁধবার জন্য দড়ি নিয়ে যেতেন। গোদহন করার সময় বালকেরা দড়ি দিয়ে গরুর পিছনের পা দুটো বেঁধে রাখত। সবসময় বালকদের কাঁধে ছোট দড়িটা থাকত এবং কৃষ্ণ ও বলরামের কাঁধেও সেই দড়ি ছিল। পরমেশ্বর ভগবান হওয়া সত্ত্বেও তিনি ঠিক একজন সাধারণ গোপবালকের মতো লীলাবিলাস করছিলেন এবং তাই সবকিছু এত মনোরম এবং চিত্তাকর্ষক হয়ে উঠেছিল। কৃষ্ণ যখন বৃন্দাবনের বনে বা গোবর্ধন পর্বতে গাভীদের চড়াতেন তখন বৃন্দাবনের গোপবধূরা সর্বক্ষণ তার বিভিন্ন লীলা আলোচনা করে তার চিন্তাতেই মগ্ন থাকতেন। কৃষ্ণভক্তির এটাই হচ্ছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত। যেভাবেই হোক না কেন সর্বক্ষণ শ্রীকৃষ্ণের চিন্তাতেই মগ্ন থাকতে হবে। ব্রজগোপিকাদের আচরণের মাধ্যমে শুদ্ধ কৃষ্ণভক্তির এক জ্বলন্ত নিদর্শন দেখতে পাওয়া যায়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু ঘোষণা করে গেছেন, ব্রজগোপিকারা যেভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেছিলেন সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ আরাধনা। ব্রজগোপিকারা উচ্চ ব্রাহ্মণ কুলে বা সম্ভ্রান্ত ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করেননি, তারা সাধারণ বৈশ্যকুলে জন্মগ্রহণ করেছিলেন এবং তাও আবার সম্পদশালী বণিক পরিবারে নয়, সাধারণ গোপ পরিবারেই তার জন্মগ্রহণ হয়েছিল। তারা উচ্চশিক্ষিত ছিলেন না, তবে বৈদিক তত্ত্বজ্ঞানে পারদর্শী ব্রাহ্মণদের কাছ থেকে তারা সব রকম তত্ত্বজ্ঞান শ্রবণ করেছিলেন। গোপিকাদের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল সর্বক্ষণ কেবল কৃষ্ণের চিন্তাতেই মগ্ন থাকা। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের বংশীধ্বনি শ্রবণে গোপীদের আকুলতা নামক 21 অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। জয় জয় শ্রীলা প্রভুপাদ কি জয়। গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ।